ভাইরা, আপনাদেরকে ইতিহাসের পাতার থেকে একটা ঘটনা শোনাই। আমাদের পার্শ্ববর্তী দেশ হলো ভারত, কথা কোন ঠিক কিনা? এই ভারতের মধ্যে যখন আশি কোটি হিন্দুরা বসবাস করত, পরিসংখ্যানে যখন আশি কোটি তাদের সংখ্যা ছিল, ওই সময় তাদের একজন দেবতা ছিল, নাম হলো ডক্টর শিবশক্তি স্বরূপজি। যেরকম কি নাম? শিবশক্তি স্বরূপজি। এই শিবশক্তি স্বরূপজি এত বড় উচ্চ শিক্ষিত মানুষ ছিল, তার জীবনী দর্শন করতে গিয়ে দেখলাম দশটা ভাষার উপরে পিএইচডি করেছে, ডক্টরেট ডিগ্রি করেছে। কত বড় উচ্চ শিক্ষিত মানুষ। এই ডক্টর শিবশক্তি স্বরূপজিকে কোটি কোটি তার ভক্তরা সকালে গিয়া প্রণাম করে, দুপুরে প্রণাম করে, আবার সন্ধ্যায় প্রণাম করে তারা ঘুমোতে যায়। তার চাওয়া পাওয়া যা থাকে কোটি কোটি টাকা প্রতিদিন তার দরবারে গিয়া জমা হয়। এই ডক্টর শিবশক্তি স্বরূপজি বলছে, আমার মনে শান্তি নাই, আমার মনে শান্তি নাই, এত সম্মান, এত মর্যাদা, এত টাকা, তারপরও কেন যেন অশান্তির আগুন আমার ভিতরে দাউ দাউ করে জ্বলছে। উনি একদিন মসজিদের পাশ দিয়ে যাচ্ছেন, মসজিদের মুয়াজ্জিন আজান দিচ্ছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমার নবীর বরকতময় নামের আওয়াজ তার কর্ণকুহরে যখন পৌঁছে গেল, উনি থেমে গেলেন। আজান শেষ হলো, একামত দেয়া হলো। একজন লোক সামনে দাঁড়াইয়া, এবার কিছু লোক পিছনে নামাজ শুরু করলেন, জামাতে নামাজ শুরু হয়ে গেল। নামাজ শেষ হওয়ার পর এই ডক্টর শিবশক্তি চুপি চুপি গিয়া ওই মৌলবী ইমাম সাহেবের পাশে গিয়া বৈশা বলছেন, ইমাম সাহেব, তুমি নামাজের মধ্যে যা পড়লা তা মনে হয় তোমাদের ধর্মীয় কেতাব কোরআন। জি হ্যাঁ, তাই তো। এই ইমাম, তুমি কি পারবা একটু তোমাদের ধর্মীয় কিতাবের জ্ঞান আমাকে দান করতে? এইবার ইমাম সাহেব বলল, ও ডক্টর শিবশক্তি স্বরূপজি, না প্রথমে তার পরিচয় তার জানা ছিল না, পরবর্তীতে পরিচয় দেওয়া হয়েছিল। উনি নাম নিয়ে বলল, তুমি যে কোরআন শিখতে চাও, আল্লাহর দেওয়া কোরআন আর নবীজির আনা, নবীজির নিয়ে আসা এই কোরআন যদি শিখতে চাও, যে হালতে আসো এই হালতে কোরআন শিখা তোমার জন্য বৈধ নয়। কারণ কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহু আকবার বলেন। শুধুমাত্র তাহারাত অবলম্বনকারী যারা, পবিত্রতা অর্জনকারী যারা, তারা ছাড়া আমার আল্লাহর কোরআন স্পর্শ করা কারো ক্ষমতা নাই।
আল্লাহু আকবার বলেন। এই কোরআন যে সে স্পর্শ করতে পারবে না, তারাই পারবে যারা পবিত্রতা অর্জন করেছে। শিবশক্তি স্বরূপ যে বলছে আমি তাই করব, তাহারা অবলম্বন করে। এইবার ইমাম সাহেবের কাছে চুপি চুপি গিয়া কোরআন শিখতে থাকলো, আলিফ বা তা সা। এইভাবে যখন সবক দেওয়া শুরু হলো, লোকটা পুলকিত হতে থাকলো। কারণ আমার আল্লাহর কোরআন বলছে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহর দেওয়া কোরআন, আমি যে কোরআন লাউহে মাহফুজ থেকে নিয়ে এসেছি, এই কোরআন মানবে যারা, আলোকিত হবে তারা। আমি কি ভুল বললাম? এটা কোরআনের আয়াতের অর্থ। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। আমার আল্লাহ বলছেন, নবী হে, আপনার উপরে এই কোরআন নাজিল করেছি কেন জানো? এই কোরআন মানবে যারা, এই কোরআন ভালোবাসবে যারা, হৃদয়ে ধারণ করবে যারা, এই কোরআন অনুযায়ী নিজের জীবন মত পথ রচনা করবে যারা, এই কোরআন তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোকিত বানাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। শিবশক্তি স্বরূপ যেইভাবে কোরআন শিখতে থাকলো, আলিফ লাম মিম শুরু হলো। আপনারা বলেন তো কোরআন শরীফের সর্বপ্রথম সূরা ফাতিহার পরে যে সূরা, তার নাম কি? একটু জোরে বলেন বাবা, মুরব্বীরা জোরে বলেন। কোরআন শরীফের সূরা ফাতিহার পরে যে সূরা, তার নাম কি? সূরাতুল বাকারা। বাকারা শব্দ হলো আরবি, এর অর্থ হলো যেরকম কি, হ্যাঁ গাভী। যেরকম বাকারা মানে, আর বাংলা ভাষায় বলুন গাভী মানে গরু, গাভী মানে। তা আল্লাহ এমন একটা সূরা কোরআন শরীফের শুরুতে দিলেন যার পরিচয় হলো গরু। কথা কন। আর আল্লাহ তাআলা কোরআন শরীফ শেষ করলেন একটা সূরা দিয়া, তার নাম হলো নাস, মানে মানুষ। শুরু করলেন গরু দিয়া, শেষ করলেন মানুষ দিয়া। কারণটা কি? What is matter? কারণটা কি বলো তো বাবা? আল্লাহ, আমার আল্লাহ বোঝাচ্ছেন, মানুষ যখন আল্লাহকে চিনে না, নবীকে চিনে না, ইসলামকে জানে না, বোঝে না, ইসলামে হালাল হারাম কি তাও জানে না, বোঝে না, ওই মানুষটা আর একটা মূর্খ মানুষ যে বোঝে না, তার মধ্যে কোনো পার্থক্য থাকে না, ঠিক কিনা কর? লাইলমান নাসা কালাবিল হাইয়েনাতি। আমরা ক্লাস এইটের মধ্যে আরবি সাহিত্যে পড়েছিলাম, যার মধ্যে কোরআনের ইলম নাই, যার মধ্যে কোরআনের জ্ঞান নাই, ওই লোকটা আর চতুষ্পদ প্রাণী এর মধ্যে কোনো পার্থক্য নাই। কথা কোন ঠিক কিনা? সূরা বাকারা গরু দিয়ে আল্লাহ শুরু করলেন, তার কারণটা হলো ওই ডক্টর শিবশক্তি দশটা ভাষার উপরে পিএইচডি করেছে, ডক্টরেট ডিগ্রি করেছে, এত বড় শিক্ষিত মানুষ, কিন্তু আমার আল্লাহর কোরআনের সামনে ওই লোকটা মূর্খ ছাড়া কিছু না।
কথা কোন ঠিক না? নবীজি বলছেন ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। হাদিস। আমার নবীজি বলছেন যেই লোকটার ভিতরে কোরআন নাই ওই লোকটা হলো একটা বিরান বাড়ির মতো, খালি বাড়ির মতো, যে বাড়ি আছে মানুষ থাকে না। এরকম বাড়িকে কি বলেন আপনারা? কথা বোঝেন না বাবা? আমার কথা কি বুঝতে কষ্ট হয়? আপনারা বলেন যে বাড়িতে মানুষ থাকে না ওটাকে কি বাড়ি বলা হয়? হ্যাঁ, রাজবাড়ি আছে না নাই? যেরকম আছে কিনা? কোথায় যেন এটা? হ্যাঁ, ওই রাজবাড়িতে পাশেই। আচ্ছা বলেন তো, ওইখানে এমন কিছু ঘর আছে যেখানে মানুষও যায় না? তার মানে ওখানে কিছুই যায় না তা কিন্তু নয়, ওইখানে কিছু না কিছু থাকে। মানুষ ছাড়া যারা থাকে তারা হলো চিকা, এদুর, বিড়াল, মাকড়সা, পোকা মাকড়। কথা কোন ঠিক কিনা? আমার নবী বললেন যে মানুষটার ভিতরে কোরআন নাই ওই মানুষটা হলো ওই বিড়াল বাড়ির মতো। তার মানে যেই মানুষটার ভিতরে কোরআন নাই তার ভিতরে পোকামাকড় থাকে, মাকড়সা থাকে, তেলাপোকা থাকে, এন্দুর থাকে, শয়তান থাকে। কথা বলেন ঠিক কিনা? ডক্টর শিবশক্তি স্বরূপজি দশটা ভাষার উপরে ডক্টরেট ডিগ্রি করার পরও তার ভিতরে ওই তেলাপোকা পোকামাকড় ছাড়া কিছুই নাই। এইবার যখন কোরআনের জ্ঞান যখন আহরণ শুরু করলো, আলিফ লাম মিম দিয়া শুরু করলো, জালিকাল কিতাব লা রাইবা ফি, এক পর্যায়ে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, তারপরে আরো গভীরে গেল আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার বলেন। যতই ভিতরে যায় ততই মজা, যতই ভিতরে যায় ততই মজা। এই শিবশক্তি স্বরূপজি বলছে, যেদিন আমার কোরআনের পড়া মিনাল জিন্নাতি ওয়ান নাস, সূরা নাস দিয়ে যেদিন শেষ হলো, ওই দিন কোরআন শরীফ পড়া শেষ করে আমি রাত্রি বিছানায় গিয়ে শুয়ে পড়েছি, ঘুমাচ্ছি। ঘুমের মধ্যে দেখলাম একজন আলোকিত মানুষ, যার চেহারা দিয়ে নূর বিচ্ছুরিত হচ্ছে, সাদা ধবধবে পোশাক পরিহিত, আমার ঘরের মাঝখানে দাঁড়াইয়া এইভাবে হাত বাড়ায় দিয়ে বলছে, শিব শক্তি আর কতদিন অন্ধকারে থাকবা? আমার আল্লাহ আলোকিত পথটা তোমার সামনে খুলে দিয়েছে, আমার হাতের সঙ্গে হাত মিলাও আর তাওহীদের কালেমা পড়ে আলোকিত হয়ে যাও। শিব শক্তি ঘুমের মধ্যে নবী হাত বাড়াইয়া দিয়া যখন কালিমা পড়ে নিল, জিজ্ঞেস করলো তুমি কে, তোমার বাড়ি কোথায়, তোমার পরিচয় কি? ওই সময় ওই আলোকিত মানুষটি জবান খুলে আওয়াজ দিয়ে বললেন, তুমি আমাকে চিনতে পারলে না, আমি আরবের দুলাল, মরু প্রান্তরে এসে অন্ধকারের কবর দিয়ে যিনি আলোর প্রদীপ জানাইছিলেন তিনি হলাম আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। মানুষকে আলোকিত করতে পারে দুটা জিনিস, একটা হলো আল্লাহর কোরআন আর একটা হচ্ছে নবীর আদর্শ। ভুল বললাম কি?